আপনি কি চিকিৎসা সেবা প্রদান করে স্বাবলম্বী হতে চান? আপনি কি আপনি নিজেকে ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে চান? তাহলে আজই দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে মুয়াক্কেল বা ফেরেশতা চালান এঞ্জেল থেরাপি কোর্সে আপনি অতি দ্রুত ভর্তি হয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা দেখছেন আমাল তদবির চিকিৎসা ইউটিউব চ্যানেল। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ কাউসার আহমদ। ভালো ভালো তদবির এবং চিকিৎসা পেতে এখনই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন এবং আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবারের ন্যায় আজকেও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যারা চিকিৎসা সেবা প্রদান করে স্বাবলম্বী হতে চান, যাহারা নিজেকে ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে চান, তাহারা দেরি না করে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ফেরেশতা বা মুয়াক্কেল এঞ্জেল থেরাপি কোর্সে আপনারা ভর্তি হয়ে যান। এই কোর্সটির মধ্যে যে যে বিষয় শেখানো হবে, মনের শান্তির অনুভূতি পেতে, মনের মানুষ খুঁজে পেতে, কাজ খুঁজে পেতে, হারানো জিনিস খুঁজে পেতে, দত্তক নেওয়া সন্তান জন্ম, কাজের শুভ শুরু করতে, আরোগ্যকারী শক্তির প্রভাব ঘটাতে, মনকে একাগ্রত করতে, আশ্চর্য স্বপ্নের মানে জানতে, ইচ্ছা পূর্তির সাহায্য পেতে, বদ অভ্যাস নেশা মুক্তির জন্য, উত্তম বন্ধু বান্ধব খুঁজে পেতে, সম্মানিত দর্শক মণ্ডলী, ইত্যাদি ইত্যাদি বিষয় আপনাদেরকে শেখানো হবে। আর এই কোর্সটি পরিচালনা এবং শেখানো হবে, শিখাবেন আমার উস্তাদ, আমার প্রাণপ্রিয় উস্তাদ মাওলানা তাজুল ইসলাম সাহেব। উনি এই কোর্সটি করাবেন এবং পরিচালনা করবেন। আমি অধম গুনাহগার বান্দাও হুজুর এই ক্লাসটিতে ভর্তি আছি এবং ভর্তি হয়েছি। আপনারা যারা এরকম গুরুত্বপূর্ণ ক্লাসটি করতে চান, অতি দ্রুত আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে ভর্তি হয়ে যান। সম্মানিত দর্শক মণ্ডলী, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর মধ্যে। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং এই ভিডিওটিকে শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেন, যেন এই ভিডিওটি দেখে অনেকেই এই কোর্সের মধ্যে ভর্তি হতে পারে এবং তাদের উন্নত জীবনকে আরও স্বাবলম্বী করতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।